শুরু করছি পরম সৃষ্টিকর্তার আশীর্বাদে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। জাতীয় সঞ্চয়পত্র অর্থাৎ সঞ্চয়পত্রের মুনাফার হার যে বৃদ্ধি পাচ্ছে এ বিষয়ে আপনারা সকলেই কম বেশি ইতিমধ্যে জেনে গেছেন। যদিও এ বিষয়টা এখনো প্রজ্ঞাপন আকারে পাশ হয় নাই, তবে সঞ্চয়পত্রের মুনাফার হার বৃদ্ধি পাবে যারা নতুন বিনিয়োগকারী তাদের জন্য। এই বিষয়ে আজকে আমার ভিডিও। আশা করি আমার এই ভিডিওটা যদি আপনারা পুরোপুরি দেখেন তাহলে এই সঞ্চয়পত্রের মুনাফার হার সম্পর্কে কত বাড়তে পারে, কি পরিমাণ বাড়তে পারে, কারা এই সঞ্চয়পত্রের মুনাফা ভোগী হতে পারে এ বিষয়ে আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। তো সঞ্চয়পত্রে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আওতায় পরিচালিত সঞ্চয় কর্মসূচিগুলোর মুনাফার হার কিন্তু বাড়ানোর উদ্যোগ নিয়েছে সরকার। স্কিমের ধরন অনুযায়ী নতুন মুনাফার হার বারো দশমিক মানে পঁচিশ শতাংশ থেকে অর্থাৎ বারো পয়েন্ট পঁচিশ থেকে বারো পয়েন্ট পঞ্চান্ন শতাংশ পর্যন্ত কিন্তু হতে পারে। নতুন যে রেটটা করবে সেটা বারো পয়েন্ট পঁচিশ থেকে বারো পয়েন্ট পঞ্চান্ন পর্যন্ত হতে পারে, এরকম একটা তারা সুপারিশ করছে। এবং এই স্কিমের যেটা আগে ছিল নয় পয়েন্ট পঁয়ত্রিশ থেকে এগারো পয়েন্ট ছিয়াত্তর, সেটা এখন বারো পয়েন্ট পঁচিশ থেকে বারো পয়েন্ট পঞ্চান্নতে যে দাঁড়াতে পারে। নতুন করে সঞ্চয়পত্রের যে মুনাফার হার নির্ধারণ করা হচ্ছে এই হারে সবাই মুনাফা কিন্তু পাবে না। কারা পাবে? যারা নতুন বিনিয়োগ করবে, অর্থাৎ নতুন করে যারা সঞ্চয়পত্র করবে তারাই কিন্তু এই সঞ্চয়পত্রের মুনাফার হারটা তারা তাদের জন্যই কার্যকর হবে। মুনাফার নতুন হার যেদিন থেকে কার্যকর হবে সেদিন বা তারপরে যারা সঞ্চয়পত্র বিনিয়োগ করবেন তারাই কিন্তু এই বর্ধিত নতুন হারে মুনাফা পাবেন। আর যারা আগে সঞ্চয়পত্র কিনে রেখেছেন তারা আগে যেভাবে পেত ঠিক ওইভাবে কিন্তু তারা পেতে থাকবে। উৎস কর আগের হারেই কাটা হবে নাকি কোনো পরিবর্তন আসবে সে বিষয়ে কিন্তু এখনো কিছু জানা যায়নি। তো সঞ্চয়পত্রের মুনাফার হার বাড়ানোর সুপারিশ করে সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে অভ্যন্তরীণ সম্পদ বিভাগে একটু সুপারিশ পাঠানো হয়েছে। অর্থ বিভাগের তৈরি এ প্রস্তাব অনুমোদন করেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। অর্থ বিভাগের সুপারিশে নতুন মুনাফার হার এক মানে পয়লা জানুয়ারি থেকে কার্যকর করতে বলা হয়েছে, এই দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকে। অভ্যন্তরীণ সম্পদ বিভাগ থেকেও পয়লা জানুয়ারি থেকে সঞ্চয়পত্রের বাড়তি নতুন মুনাফা কার্যকর করার লক্ষ্যে কার্যক্রম কিন্তু চালানো হচ্ছে। কোন সঞ্চয়পত্রের মুনাফা কত হবে তা নির্ধারণ করে শিগগিরই অভ্যন্তরীণ সম্পদ বিভাগ থেকে পরিপত্র কিন্তু জারি করা হবে, যে পরিপত্র এখনো জারি করা হয়নি। যদি পয়লা জানুয়ারি থেকে নতুন মুনাফার হার কার্যকর হয় তাহলে যারা পয়লা জানুয়ারি বা তার পরে সঞ্চয়পত্র কিনবেন তারা নতুন হারে মুনাফা পাবেন। আর পয়লা জানুয়ারির আগে বা দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারির আগে যারা সঞ্চয়পত্র কেনা আছে যাদের, তারা আগের যে রেট ছিল সেই রেট অনুযায়ী কিন্তু মুনাফাটা পাবেন।
তো এই হচ্ছে মূলত সঞ্চয়পত্রের মুনাফার হার যদি বৃদ্ধি পায় তাহলে এই হারে বাড়তে পারে এবং বৃদ্ধি পেলে আপনার যারা নতুন বিনিয়োগকারী তাদের জন্য কিন্তু সুবিধা হবে এবং তারাই উপকারভোগী হবে। এবং আগে যারা সঞ্চয়পত্র কিনেছেন যে রেটে যেভাবে পাচ্ছিলেন ঠিক সেভাবে কিন্তু আপনারা সেভাবে পাবেন। তো প্রজ্ঞাপন এখনো জারি হয়নি, প্রজ্ঞাপন জারি হলে আমি আপডেট ভিডিও আপনাদেরকে দিব। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, তাহলে নতুন কোনো আপডেট ভিডিও আসার সাথে সাথে আপনারা জানতে পারবেন। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।